আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমার শশার বর্তমান অবস্থা দেখানোর জন্য। আর আজকে দিয়ে আমার শশা গাছের বয়স প্রায় এক তারিখে তিরিশ তারিখে রোপণ করেছিলাম। তো আজকে যদি তেরো তারিখ হয় তাহলে প্রায় তেরো দিন চোদ্দো দিন বয়স। চোদ্দো দিনে আমার গাছ প্রায় তিন পাতা বাইর হয়েছে, কোনোগুলো ক্লিয়ার হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আজকে আমি এই গাছগুলাতে দ্বিতীয় নম্বর স্প্রে করলাম আর কি। তো দ্বিতীয় নম্বর স্প্রে শিডিউলে আমি যে ছত্রাকনাশক বলেন বা পোকার যে আক্রমণ হয় সেটা দেখতে পাচ্ছেন যে এটা দিলাম আমি অ্যামামেকটিন বেনজয়, অ্যামামেকটিন বেনজয়ের একটা কীটনাশক। এটা পাঁচ ইসি দশ গ্রামের প্যাকেট, এক জার কিনে একটা। আর ছত্রাকনাশক যেটা ব্যবহার করলাম, প্রথম স্প্রে শিটুলে আমি যে ছত্রাকনাশকটা ব্যবহার করছিলাম, তো সময়ের অভাবে আমি সেই ভিডিওটা দিতে পারি নাই। তার কারণ এটা আমার দুই নাম্বার স্প্রে। তো এই দুই নাম্বার স্প্রে আমি ব্যবহার করব সুইট নেপ। তো এটাতে দুটা গ্রুপ আছে, প্রোপিনেপ আর সাইমক্সিলিন। তো এটা একটা ভালো ছত্রাকনাশক। তো দ্বিতীয় ডোজ আমি এটা দিলাম। এটার পরিমাণটা হলো এক গ্রাম না এক লিটার পানিতে দেড় গ্রাম করে। তো এখানে দেড় গ্রাম বা দুই গ্রাম দিলেও হয়, সমস্যা হয় না। আর এই যে প্রোকটিন, এটা হলো অ্যামামেকটিন বেনজয়ের। তো এটা দিছিলাম আমি এক জার কিনে এক পাতা করে। আর সাদা মাছি বলেন বা লাল মাকড়, থ্রিপস, এগুলোর জন্য যে স্প্রেটা আমি করব সেটা হলো তিন পাতা বাইর হওয়ার পরেই শুরু করব। এই যে এই যে তিন পাতা বাইর হয়েছে, এর পরের বারেই কিন্তু আমার পড়বে সাদা মাছি, থ্রিপস, এগুলোর জন্য কীটনাশক স্প্রে করব। তো শিডিউল মোতাবেক আসলে আমরা নতুনরা যে সমস্যাটায় পড়ি, যে ওষুধ কোনটা দিব, কি করব, কিভাবে দিব, আরও যারা ভালো শশা চাষি আছে বা তারা এইভাবে ব্যবহার করতেছে, আমি এরকম করতেছি, আসলে এটা হবে কি না, এরকম কিন্তু অনেক বিভ্রান্তিতে আমরা পড়ে যাই। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা হলো, ভাই ওষুধটা যাই দেন না কেন একটু ভালো কোম্পানির দিলে ভালো হয়। তো ভালো কোম্পানি আমরা যেভাবে বুঝবো যে ভালো কোম্পানিটা হলো আপনারা যেমন সিনজেন্টা আছে, বায়ার, অটো, এসিআই, সেমকো, মোটামুটি এই কোম্পানিগুলো আমার মতে যে ভালো। এই কোম্পানিগুলো কীটনাশক যদি আপনারা ব্যবহার করেন তো আশা করি যে একটা ভালো রেজাল্ট পাওয়া যায় এই ওষুধগুলোর। তো এই যে যে শসা গাছটা দেখতে পাচ্ছেন, এটার বয়স কিন্তু আজকে প্রায় তেরো থেকে চোদ্দো দিন। এ এটা কিন্তু তিন পাতা বাইর হয়েছে, কিন্তু ক্লিয়ার এখনো হয় নাই। তো আর দু একদিন কালকের ভিতরে তো হয়ে যাবে। তো আমার এই জমিটাতে কিন্তু একটু রস প্রায় কম আছে। তো এই যে দেখেন, আমি কিন্তু এই দুই একে পানি দিয়ে দিব। তো পানিটা দেওয়ার ওই যে দেখতে পাচ্ছেন এই সাবমার্সিবলটার একটু সমস্যা হয়েছে, এই কারণেই কিন্তু আমার প্রজেক্টটি আমি পানি দিতে পারছি না। তো আশা করি আজকে ঠিক হলে আজকেই পানি দিয়ে দিব। তো শশা যেহেতু রস একটু বেশি লাগে, তো আমার মাটিটাতে কিন্তু রস সেই হারে নাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে মাটিটা একবারে শুকনো টাইপের, এখানে কিন্তু কোনো রস এখনো পর্যন্ত নাই, তবে নিচে আছে হালকা। তো এই রসের কারণে কিন্তু হয়তো আমার গাছগুলো একটু তেরো দিন বয়স হয়েছে, কিন্তু তারপরও গ্রোথটা ঠিক সেই রকম পাচ্ছি না। তো এটা হয়তো রসের কারণেই হবে। তো আজকে আমি রসের ব্যবস্থা করব, মাটিতে পানি দেওয়ার ব্যবস্থা করব সেচের। তো দুই নম্বর শিডিউলে যে স্প্রেটা, সেটা তো আপনাদেরকে দেখাইলাম যে প্রোপিনেপ ওষুধের নাম, যে ছত্রাকনাশকটা আমি ব্যবহার করছি সেটা হলো প্রোপিনেপ। আর কীটনাশক যেটা আমি ব্যবহার করছি, যে এই যে আমাদের ছোট ছোট পোকা আক্রমণ করে, পাতাগুলো খেয়ে ঝাঁঝরা করে ফেলে, সেই পোকার জন্য আমি দিয়েছিলাম অ্যামামেকটিন বেনজয়, যে পাতা ছিদ্রকারী। এটা পাতাটার দাম যদিও একটু কম হয়, তারপর কাজটা কিন্তু মোটামুটি ভালো করে আর কি। তো এই কারণেই কিন্তু আমি এটা দিছি। তো আমার এটা প্রায় বিশ শতাংশ জমির মতো এটা সাবিরা না তুষারা শশা রিপোর্ট করছি আমি। তো তৃতীয় নম্বর শিডিউলে আমি কি কি স্প্রে ব্যবহার করব সেটা অবশ্যই আপনারা ভিডিও পরবর্তী ভিডিওটা পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।